21শে মে থেকে 30শে মে মাসের মধ্যে এই সিংহ রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে এবং বুধে মালব্য রাজযোগ তৈরি হচ্ছে, আয় বৃদ্ধি, ভাগ্য উজ্জ্বল হতে চলেছে আপনাদের। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে যে আপনার শক্তি, আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পাবে। 21শে মে বুধবার তৈরি হচ্ছে, অর্থাৎ মালব্য রাজযোগ এবং বুধ গ্রহের রাজপুত্র বুধ, তিনি দেবী দুর্গার উদ্দেশ্যে উৎসর্গ করা হচ্ছে। এছাড়াও এই দিন বুধ মেষ রাশিতে গমন করবে এবং কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। এক কথায় আপনাদের কিন্তু 21শে মে থেকে 30শে মে মাসের মধ্যে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। চলুন এবার জেনে নেওয়া যাক যে এই মেষ রাশি গমন করবে এবং কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে বুধ। এই কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই। কৃত্তিকা নক্ষত্র সম্পর্কে বেশ কিছু জ্যোতিষশাস্ত্রের কথা আপনারা কিন্তু স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, কৃত্তিকা নক্ষত্র হলো 27টি নক্ষত্রের মধ্যে কৃত্তিকা নক্ষত্রটি হলো 3টি নক্ষত্র। এর প্রভাব 26টি অংশ 40 কালের থেকে 40টি অংশ কালের মধ্যে দেখা যায়। কৃত্তিকা নক্ষত্রের শাসক গ্রহ হলো মঙ্গল এবং শাসক দেবতা হলো অগ্নি। এই নক্ষত্রের 6টি নক্ষত্র রয়েছে, তবে প্রাচীন জ্যোতিষশাস্ত্রে 7টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। এই নক্ষত্রের নক্ষত্রগুলি একটি রাফেলের আকার ধারণ করে। এরপর আবার ওই দিন অর্থাৎ এই 21শে মে মালব্য রাজযোগও তৈরি হবে। আর এই মালব্য রাজযোগগুলো এমন একটি রাজযোগ যা জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ শুভ যোগ। এই শুক্র গ্রহের অবস্থানের কারণে তৈরি হয়। আর এই যোগটি সাধারণত জন্মছকে শুক্রের স্বরাশি উচ্চরাশি মিন অবস্থান করার কারণে গঠিত হয় এবং এটি ব্যক্তিকে ধন সম্পদ ও সুখ সমৃদ্ধি সাফল্যের দিকে নিয়ে যায়। মালব্য রাজযোগের বৈশিষ্ট্য এবং শুভ যোগ। মালব্য রাজযোগকে একটি অত্যন্ত শুভ রাজযোগ হিসাবে মনে করা হয়। এই যোগের ফলে ব্যক্তি আর্থিক উন্নতি লাভ করে, তাদের আয় বাড়ে, তারা প্রচুর সম্পদ অর্জন করে। মালব্য রাজযোগের প্রভাবে ব্যক্তি বিভিন্ন ক্ষেত্রে সাফল্য লাভ করে, কর্মজীবনে উন্নতি লাভ করে এবং নেতৃত্ব গুণ বৃদ্ধি পায়। এবং এই যোগের মাধ্যমে ব্যক্তি জীবনে প্রচুর সুখ ও সমৃদ্ধি লাভ করে এবং জীবনযাত্রা উন্নত হয়। মালব্য রাজযোগ কীভাবে গঠিত হয়? শুক্র স্বরাশি বৃষ বা তুলা অথবা উচ্চ রাশি মিনে প্রথম, চতুর্থ, সপ্তম বা দশম ঘরে থাকলে মালব্য রাজযোগ তৈরি হয়। মালব্য রাজযোগের প্রভাব: ধন সম্পদ বৃদ্ধি। এই যোগের কারণে ব্যক্তির আর্থিক অবস্থা উন্নতি হয়, তারা প্রচুর সম্পদ অর্জন করতে পারে এবং মালব্য রাজযোগের ফলে ব্যক্তি সুখী সমৃদ্ধি জীবনযাপন করে এবং জীবনে শান্তি আনন্দ বজায় থাকে এবং এই যোগের কারণে ব্যক্তি কর্মজীবনে সাফল্য লাভ করে, তাদের কাজের মান বৃদ্ধি পায় এবং তারা সমাজে সম্মানিত হয়। এবং সংক্ষেপে মালব্য রাজযোগ হলো একটি শুভ যোগ যা ব্যক্তির আর্থিক উন্নতি, সুখ সমৃদ্ধি, সাফল্যের দিকে নিয়ে যায়। এমন পরিস্থিতিতে মকর রাশি সহ বেশ কয়েকটি রাশির জন্য খুবই শুভ হতে চলেছে এই 21 থেকে 30শে মে মাসের মধ্যে। উজ্জ্বলতা বৃদ্ধি হবে এবং আপনার সহনশীলতা বৃদ্ধি পাবে। বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য সময় বের করুন। এটি দ্রুত আড্ডা বা সাক্ষাৎ আপনার মেজাজের উপর আশ্চর্য প্রভাব ফেলতে পারে। দেখুন, আজ 21শে মে বুধবার চন্দ্র আবার কুম্ভ রাশিতে গমন করবে এবং শুক্র এবং মীন রাশিতে গমন করবে, যা মালব্য রাজযোগের সংযোগ তৈরি হবে। এর সঙ্গে চন্দ্র সূর্যের সঙ্গে কেন্দ্রযোগ তৈরি করবে। আবার শাসক গ্রহ বুধ মেষ রাশিতে গমনের সময় কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। শুধু তাই নয়, বুধবার শতভিষা নক্ষত্রের একটি ভালো সংযোগও তৈরি হচ্ছে। এবার বলি শতভিষা নক্ষত্রটি কি, যেটা এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী হতে চলেছে। শতভিষা নক্ষত্রটি হলো জ্যোতিষশাস্ত্রের 27টি নক্ষত্রের মধ্যে একটি। এই নক্ষত্রটি রাশিচক্রে মকর রাশিতে অবস্থিত। এর প্রতীক হলো শতভিষা বা এক ধরনের নক্ষত্রপুঞ্জ এবং এই শতভিষা নক্ষত্রের জাতকরা হলো অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ একটি ব্যক্তি এবং শতভিষা নক্ষত্র হলো ভারতীয় জ্যোতিষশাস্ত্রে ব্যবহৃত 24তম নক্ষত্র। এই নক্ষত্র কুম্ভ রাশিতে অবস্থিত। এর প্রতীক হলো একটি খালি বৃত্ত এবং 1000 ফুল বা 100 চিকিৎসক। এবং বলি শতভিষা নক্ষত্রের বৈশিষ্ট্য, জন্ম তারিখ। এই নক্ষত্রটি সাধারণত 21শে ফেব্রুয়ারি থেকে 20 মার্চের মধ্যে থাকে এবং রাশি কুম্ভ, শাসক গ্রহ হলো রাহু। এছাড়াও শতভিষা নক্ষত্রের জাতকের জন্য কিছু ভালো এবং খারাপ দিক রয়েছে। ভালো দিক: বুদ্ধিমান, উদ্ভাবনী, আত্মবিশ্বাসী, সাহসী, উচ্চাকাঙ্ক্ষী এবং খারাপ দিক হচ্ছে নির্জনতা, গোপনীয়তা, হতাশা, মাঝে মাঝে আবেগপ্রবণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ, শতভিষা নক্ষত্রের জাতকের তাদের নিজস্ব সত্তাকে চিনতে হবে, তাদের জীবনের লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে, যার ফলে শুভ দিন হতে চলেছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্র বলছে যে এই শতভিষা নক্ষত্র এবং যে বুধ গ্রহ মালব্য রাজযোগ তৈরি করছে, এক কথায় আপনাদের কিন্তু ভাগ্যের দ্বার খুলতে চলেছে 21 থেকে 23শে মের মধ্যে। জ্যোতিষশাস্ত্র মতে কি বলছে শুনুন তাহলে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই যোগগুলি তৈরি হওয়ার ফলে এবং জ্যৈষ্ঠ কৃষ্ণ নবমী তিথির একটি শুভ সংযোগের ঘটনা রয়েছে। এই তিথিটি দেবী দুর্গার উদ্দেশ্যে উৎসর্গিত। আর এমন পরিস্থিতিতে মালব্য রাজ্য এবং মা দুর্গার কৃপায় মেষ ও মকর সহ 5টি রাশির ভাগ্য পরিবর্তন হবে। তারা আর্থিক লাভের জন্য দুর্দান্ত সুযোগ পাবে, তাদের আয় বৃদ্ধি হবে এবং পরিবারগুলিতে সুখ ও শান্তি বজায় থাকবে। তবে আপনাদেরকে এবার বলবো এই সিংহ রাশির জাতক জাতিকাদের কি কি হতে চলেছে 21 থেকে 30শে মে মাসের মধ্যে। দেখুন, এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে বুধবার অর্থাৎ দেবী দুর্গার কৃপায় আপনাদের কিন্তু লাভ বয়ে নিয়ে আসবে। যদি বিদেশে যাওয়ার চেষ্টা করেন তাহলে আশার আলো দেখতে পাবেন। এর সঙ্গে বিদেশে ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে। মেডিকেল স্টোর, ল্যাব, হাসপাতাল, বিদেশি সংস্থা এবং ধর্মীয় সংগঠনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা অতিরিক্ত সুবিধা পেতে পারেন। এর পাশাপাশি আদালতের মামলায় স্বস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার মন ধর্মীয় এবং আধ্যাত্মিক কার্যকলাপে আরও বেশি মনোযোগী হবে। আপনি দানও করতে পারেন। এদিন পরিবারে একটি ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন হতে পারে এবং এর সঙ্গে আপনার জীবনসঙ্গী আপনার কথা বুঝে যাবেন এবং তার সমর্থন আপনাকে শক্তি দেবে। আপনি মানসিক শান্তি অনুভব করবেন এবং আপনার কিন্তু সন্তানদের কাছ থেকে কোনো সুখবর আসতে পারে। যারা চাকরির পরীক্ষা দিয়েছেন তারা কোনো সুসংবাদ পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি বুধে মালব্য রাজ্য যে তৈরি হচ্ছে, যার ফলে 21 থেকে 23শে মে মাসের মধ্যেই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী কী ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।